সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলমান রয়েছে। তো তোমাদের আগামী 15/7/2024 খ্রিস্টাব্দ সোমবার গণিত বিষয়ে পরীক্ষা হবে। সো আজকের এই ভিডিওতে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্ন নিয়ে কথা বলবো। তো আমি যেভাবে অ্যান্সার করব তোমরা চেষ্টা করবে ঠিক এভাবে অথবা এছাড়াও কোনো ভিন্ন কৌশলে যদি অ্যান্সার করতে পারো তাহলে তা করলে তোমাদের জন্য ভালো। তো আমি যেভাবে অ্যান্সার করব এভাবেই যে অ্যান্সার করতে হবে বিষয়টা এমন নয়। আর এই বিষয়টি হচ্ছে তোমাদের নিজ নিজ প্রতিষ্ঠানে তোমরা কেমন দক্ষতা দেখাতে পারো বা তোমাদের যে কৌশলগত কাজগুলো করতে পারো সেগুলো নিয়ে কিন্তু টিচারগণ দেখবেন এবং সেভাবে তোমাদের ফলাফল তৈরি করবেন। সো আমি যেভাবে লিখছি সেমভাবে লিখলেই তোমাদের যে পুরো অ্যান্সার হবে বিষয়টি এমনটা নয়। ওকে, এবং আমি আজকের এই ভিডিওতে শুধু প্রশ্ন নিয়ে ডিসকাস করব এবং পরবর্তীতে অ্যান্সার নিয়ে আসবো। ওকে, তো চলো পুরো প্রশ্নটি দেখে নেই। কাজ এক রয়েছে সাশ্রয়ী হই সঞ্চয় করি, এটা একটা জোড়াই কাজ। সো এখানে যে কাজটুকু করতে হবে তা আমি দেখাবো এখন। সো এখানে রয়েছে দেখো, ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে। সো আকৃতি হবে বর্গাকৃতি, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সমান। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসে হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার ততগুণ টাকা সঞ্চয় করতে হবে। অর্থাৎ এ মাসে যদি 2 টাকা করো তাহলে সামনের মাসে 4 টাকা করতে হবে। এবং পরবর্তী মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত হবে বা যত হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। তো এক্ষেত্রে একটি এক্সাম্পল দেওয়া হয়েছে, দেখো এখানে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে তুমি যদি 3 টাকা সঞ্চয় করো, পরের মাসে 3 গুণ অর্থাৎ 3 তিরিকে 9 টাকা, 3 স্কোয়ার টাকা, এরপরের মাসে 3 নাম 27 টাকা, এরকমভাবে আর কি বর্গাকৃতিভাবে তোমাদের এই অ্যান্সারটি হবে। সো এভাবেই সঞ্চয় করতে হবে। তো পরবর্তী অংশ রয়েছে তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে এমন নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সঞ্চয় করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করতে হবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো।
এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তর লিখে রাখো। ১ নম্বর প্রশ্নটি রয়েছে সঞ্চয় হিসাব ছক আকারে লিখো। সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? এরপর ৪ নম্বর রয়েছে তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে। এই চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, এটা হচ্ছে ১ নম্বরের কাজ। এরপরে ২ নম্বর যে কাজটি রয়েছে তা হচ্ছে কাজ ২, পরিমাপে দক্ষতা বাড়াই। এটা একটা দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নের উত্তরগুলো লিখো। তো ১ নম্বর প্রশ্নটি রয়েছে তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। এরপরে ২ নম্বর হচ্ছে তৈরিকৃত মডেলটি আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই তিনটি প্রশ্নের অ্যান্সার করতে হবে উপরে যে মডেলটি তৈরি করলে তার আলোকে। এখানে ৪ নম্বর কাজটি রয়েছে কাজ ১, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। এ উল্লেখিত টেবিলটির এক পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির এক পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে তা নির্ণয় করতে হবে। এরপর ৫ নম্বর রয়েছে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি উল্লেখিত টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরা প্রকাশ করো। এই দুটো প্রশ্ন কিন্তু একসঙ্গে করতে হবে, তাহলে তোমাদের ২ নম্বর কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে ৩ নম্বর কাজটি যা রয়েছে তা হচ্ছে গাণিতিক সূত্র যাচাই করে দেখি। একক কাজ, এটা একক কাজ একা একা করতে হবে। এবং একক কাজ একের নির্দেশনা রয়েছে দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটি একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও, অতঃপর উক্ত কাগজটিকে রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। সো এখানে বেশ কিছু সূত্র রয়েছে, এই সূত্রগুলো কিন্তু কাগজ দিয়ে তোমাদের তৈরি করতে হবে। যেমন A plus B whole square equal to A minus whole square plus 4ab, এটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র। ২ নম্বর হচ্ছে A minus whole square equal to হচ্ছে A plus whole square minus হচ্ছে 4ab। ৩ নম্বর হচ্ছে A square plus B square equal to A plus B whole square minus 2ab, এবং সবশেষে হচ্ছে A square plus B square plus C square equal to A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A. এই চারটি প্রশ্ন যে সূত্র রয়েছে সূত্রগুলো কাগজ কেটে তোমাদের মডেল তৈরি করতে হবে। এরপরে ৪ নম্বরে যে কাজটি রয়েছে তা হচ্ছে জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। এটা হচ্ছে একক কাজ ২ এর নির্দেশনা। A4 সাইজের কাগজ অথবা আয়তাকৃতির এক টুকরা কাগজ নাও, কাগজটি কর্ণ বরাবর কেটে দুই অংশে ভাগ করো, অংশগুলোতে কোণ চিহ্নিত করো এবং ১ নম্বর কোণ কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতি দুটির বৈশিষ্ট্য লিখো। ২ নম্বর হচ্ছে চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। 3 নম্বর আছে 2 নম্বর এ উল্লেখিত আকৃতিটির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। 3 নম্বর আছে 3 নম্বরে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের 3টি করে গুণিতক নির্ণয় করো। 5 নম্বরে রয়েছে 3 নম্বরে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর মাধ্যমে লসাগু নির্ণয় করো। তো এই প্রশ্নে 5টি প্রশ্ন লিখলে তোমাদের 4 নম্বর যে কাজটি তা সম্পূর্ণ হয়ে যাবে এবং এর আলোকেই কিন্তু অ্যান্সারগুলো তৈরি করতে হবে। তো এটাই ছিল সম্পূর্ণ প্রশ্ন। পরবর্তীতে আমি অ্যান্সার নিয়ে অবশ্যই ডিসকাস করবো। ভিডিওটি পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবে, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবে। ওকে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.